আমাদের বাংলাদেশটা কত সুন্দর। ঘরে বসে থাকলে কিন্তু এই সৌন্দর্য উপভোগ করা যায় না। তাই তো নিজের চোখে সৌন্দর্য দেখতে চলে এলাম সিলেট সুনামগঞ্জ টাংগুয়ার হাওরে। আমরা দুই দিনের জন্য এসেছিলাম এই ট্যুরে, এটা ছিল আমাদের ফ্যামিলি ট্যুর। আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বারিক্কা টিলাতে।
বারিক্কা টিলার উপর থেকে আকাশ, নদী, ঝর্ণা, পাহাড় অসম্ভব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো আমরা এসেছিলাম মোট চোদ্দো জন, চোদ্দো জন এখন চলে এলাম বারিক্কা টিলায়। আর আজকে এত পরিমাণ রোদ ছিল, মানে রোদে আমরা সবাই খুবই ক্লান্ত হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমার গত কয়েকটা ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন আমরা সপরিবারে ঘুরতে এসেছিলাম টাংগুয়ার হাওরে। তো আমরা কয়েকটা স্পটে ঘোরার পরে আজকে যাচ্ছি বারিক্কা টিলায়। যেহেতু এটা টিলা অনেকটা পাহাড়ের মতো, উঠতে কিন্তু বেশ কষ্ট হয়, তো আমি আর কষ্ট করে উঠছি না, আমি এখানে এসে বাইক দিয়ে উঠছি। আমাদের হাউস বোটটা রাখা হয়েছিল জাদুকাটা নদীতে। এই টিলা থেকে খুব বেশি দূরে না, পায়ে হেঁটে আসলে হয়তোবা দশ মিনিট সময় লাগতো। আমরা যারা ছিলাম সবাই কিন্তু হেঁটে হেঁটে এসেছে, শুধু আমি, আপনাদের ভাইয়া, আমার খালাম্মা এবং রিদি, আমরা কয়েকজন এই বাইকে এসেছি। আমি অসুস্থ, হাঁটতে পারবো না, তাই আপনাদের ভাইয়া আর আমাকে হাঁটতে দেয়নি, সে আমাকে বাইকে করে উঠাচ্ছে। আর রিদি গোসল করতে যেয়ে সে পায়ের নখে ব্যথা পেয়েছে, একটা নখ উঠে গেছে, তাই রিদিও হাঁটতে পারবে না, সেও বাইকে আসছে। আর আমার খালাম্মা মুরব্বী মানুষ, হেঁটে আসলে একটু টায়ার্ড হয়ে যাবে, তাই খালাম্মাও আসলো। আর বাকি সবাই বাচ্চারা, সুমি, সজল, রোমান, বিন্দু, এরা কিন্তু সবাই হেঁটে হেঁটে এই টিলার মধ্যে উঠে গেল। টিলার উপরে উঠে এখন আমরা সবাই এই বারিক্কা টিলার সৌন্দর্য উপভোগ করছি। এখান থেকে জাদুকাটা নদী দেখা যাচ্ছে, ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে। জাদুকাটা নদীর কিন্তু দুইটা রং, পানিগুলো আলাদা আলাদা কালার, দেখলেই বোঝা যায়। আর এখানে ছিল বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটা সীমানা পিলার। আমাদের এই পাশটা হচ্ছে বাংলাদেশ আর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। যদিও আমরা এই সীমানার মাঝামাঝি আছি, তবে এখানে আরও কিছু স্পট ছিল, যেমন ঝর্ণা ছিল, আরও অনেকগুলো জায়গা ছিল, আমরা আর সেখানে যাচ্ছি না। আজকে রোদ এত বেশি ছিল যে সবাই খুবই টায়ার্ড। ঝর্ণার কাছে যেতে হলে অবশ্যই সবাইকে এই বাইক দিয়ে যেতে হবে, হেঁটে হেঁটে ঝর্ণার কাছে যাওয়া সম্ভব না।
আজকে রোদের কারণে সবাই খুবই আমরা ক্লান্ত, এজন্য কেউ আর যাচ্ছি না। আমি আসলে এখানে এসে খুবই অস্থির হয়ে যাচ্ছি, প্রচুর রোদ ছিল। সকালবেলা বৃষ্টি দেখে খুশি হয়েছিলাম যে আজকে হয়তোবা ওয়েদারটা ভালো থাকবে। এখানে সারা রাত বৃষ্টি হয় সকাল পর্যন্ত, কিন্তু দিনে আলো উঠতেই আবার রোদ উঠে যায়। এত পরিমাণ রোদ যে রোদের তাপটা সহ্য করতে পারছি না। আমরা অবশ্য বাসা থেকে আসার সময় ছাতা নিয়ে এসেছিলাম, কিন্তু ভুল করে এই টিলায় যখন আসলাম কেউই ছাতা নিয়ে আসলাম না। তো রোদের তাপে শুধু আমি একা না, সবাই অস্থির হয়ে যাচ্ছিল। টিলার উপরে শরবত ছিল, সবাই শরবত খেলো। আর খুব বেশি সময় সবাই টিলার মধ্যে আমরা থাকতে পারলাম না, এক এক করে আবার যেতে শুরু করলো। আমি আবার সীমানা পিলারের সাথে একটু ছবি তুললাম, যদিও খুবই খারাপ লাগছিল রোদের কারণে। বৃষ্টি হলেও কষ্ট হতো টিলায় উঠতে।
ইন্ডিয়া আর বাংলাদেশের সীমানা পিলারে দাঁড়িয়ে আছি। এটা সম্ভবত বারোশো তিন সালে এই পিলারটা স্থাপন করা হয়। তা আমি যেহেতু অনেক টায়ার্ড, এখন আর যাচ্ছি না। ওই যে আমাদের সব গ্রুপ চলে যাচ্ছে, সজল, সুমি, খালাম্মা, সাবা এবং রিদি, তারা যাচ্ছে। আমি আর আপনাদের ভাইয়া ওয়াচ টাওয়ারের উপর থেকে তাদেরকে দেখছিলাম। আর আমি এত বেশি টায়ার্ড হয়ে গেছি, আপনাদের ভাইয়াকে বলছিলাম আমাকে একটা ঠান্ডা পানি এনে দাও। এই বারিক্কা টিলার উপরে কিন্তু ছোট ছোট বেশ কিছু দোকান ছিল, শরবতের গাড়ি ছিল। তো আপনাদের ভাইয়া একটা দোকান থেকে আমার জন্য একেবারে ঠান্ডা, যেটা কিনা ডিপে রাখা পানি, সেটা এনে দিল। পানিটা পেয়ে আমি অনেক শান্তি পেলাম, যেহেতু পানিটা প্রচুর ঠান্ডা, বরফ ছিল, এই জন্য খাচ্ছি না, কিন্তু গালে, গলায়, শরীরে স্পর্শ নিচ্ছিলাম। পানিটা আমার গায়ে লাগানোর পরে আমার একটু ভালো লাগছিল। আসলে মানে জ্বর ছিল, ঠান্ডা ছিল, আর এত বেশি শরীর দুর্বল ছিল যে আমি এই রোদটা সহ্য করতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল এখানে এসে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। যাই হোক, সবাই কিন্তু চলে গেছে, এখন আমাদেরও যেতে হবে। তো আপনাদের ভাইয়াকে বললাম একটু বসি। এই জায়গাতে বাতাসও ছিল, কিন্তু বাতাসের চেয়ে রোদের তাপটা বেশি ছিল। আর আপনাদের ভাইয়া এই যে ওয়াচ টাওয়ারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারোদিকটা দেখছে আর ভিডিও করছে। আমি কিন্তু তার সাথে নাই, যেহেতু আমি অনেক টায়ার্ড। ঠান্ডা পানি খেয়ে একটু ঠান্ডা হয়ে আবার চলে এলাম আপনাদের ভাইয়ার ভিডিওতে।
তোমার সাথে কিছুক্ষণ সময় কাটাই।
হ্যাঁ, আমি টায়ার্ড হয়ে গেছি রোদে, ঠান্ডা পানি দিয়ে ভাপ নিলাম আর খাইলাম, এখন একটু তরতাজা হইছি।
যেতে মন চায় না, কিন্তু তবুও যেতে হয়, তবু ফিরে যেতে হবে। সময় হয়েছে ফিরে যাবার, মন কেন যেতে চায় না।
তার আগে আমরা আরেকবার গোসল করবো এই পানিতে।
এরপরে আমরা এখান থেকে নেমে আমরা জাদুকাটা নদীতে গোসল করব, আপনাদেরকে তাও দেখাবো। যে।
আপাতত এই বারিক্কা টিলা থেকে আমরা নেমে যাব। আমরা দুজন এখন বারিক্কা টিলা থেকে বাইকে করে নেমে যাচ্ছি। আমাদের ফ্যামিলির লোকজন সবাই চলে গেছে যার যার মতো করে। এই টিলা থেকে আমাদের হাউস বোটটা বেশি দূরে না, একেবারেই কাছে। তো সবাই হেঁটে হেঁটেই চলে গেছে। আমরা দুইজন বাইকে করে এখন হাউস বোটে যাব। এরপরে সবাই মিলে আবার গোসল করব জাদুকাটা নদীতে। আমার পরবর্তী ভিডিওতে থাকছে জাদুকাটা নদীতে গোসল এবং এনজয়। তো সবাই রেডি থাকবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।